সিপিআইএমের ডাকে পথসভা অনুষ্ঠিত হল নবগ্রামের ইটা সরান গ্রামের বটতলা মোড় সংলগ্ন এলাকায় এবং পরিযায়ী শ্রমিকদের পরিচয়পত্র দেওয়া হয় যাতে তারা ভিন রাজ্যে গিয়ে সমস্যায় না পড়ে। মুর্শিদাবাদের নবগ্রামের ইটাসরান গ্রামের বটতলা মোড়ে অনুষ্ঠিত হল বামফ্রন্টের ডাকে একটি পথসভা। উল্লেখ্য, এই পথসভায় রাজ্য ও কেন্দ্র সরকারের অপসংস্কৃতি ও দুর্নীতির প্রতিবাদের বিরুদ্ধে সোচ্চার হন বামপন্থী নেতারা। তাদের স্লোগান ঘাসফুল নয়, পদ্মফুল নয়, কাস্তে হাতুড়ি তারা সিম্বলে ভোট দেওয়ার আহ্বান জানান এবং ভিন রাজ্যে কাজে গিয়ে বাংলার পরিযায়ী শ্রমিককে একের পর এক হেনস্থার শিকার হতে হয়েছে, তাই তাদের সমস্যা দূর করতে পরিযায়ী শ্রমিকদের এই সভা থেকে পরিচয়পত্র প্রদান করা হয়। প্রায় পঞ্চাশ জন পরিযায়ী শ্রমিকদের পরিচয়পত্র প্রদান করে বামফ্রন্টের শাখা সংগঠন তরফ থেকে। এই সভায় উপস্থিত ছিলেন হাসিবুর রহমান, নবগ্রাম ক্ষেত মজুরের সভাপতি, জুয়েল শেখ ক্ষেত মজুরের সম্পাদক, আসমানি খাতুন নবগ্রাম নির্মাণ ইউনিয়ন সভাপতি, তাপস মার্জিত নবগ্রাম গ্রাম কমিটির সম্পাদক, উজ্জ্বল রায় নবগ্রাম পরিযায়ী সম্পাদক, এছাড়াও শহীদুল রহমান, মইদুল শেখ সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আমাদের এটা পরিযায়ী শ্রমিক, যে বাইরে লোকগুলো কাজকর্ম করে তাদের যে হেনস্থা হচ্ছে বা উড়িষ্যাতে বা বোম্বাই বা দিল্লিতে, ঠিক আছে, তার জন্য যাতে এই যে কার্ডটা আমি দিচ্ছি এই কার্ডটার জন্য যেন কোনো রকম কোনো অসুবিধা না হয় বা কেউ হেনস্থা করতে পারবে না।
এই কার্ডটার আহ, দেওয়ার কারণটা কি?
এই কার্ডটা দেওয়ার কারণ হচ্ছে সরকার আমাদের যে বলে দিয়েছে যে প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা পাবে। আর দ্বিতীয়ত এই কার্ডটা দিয়ে কোনো রকম কোনো বাইরে যারা কাজ করবে পরিযায়ী শ্রমিক, তাদের কোনো রকম কোনো হেনস্থা করতে পারবে না। যদি হেনস্থা করে তারা পুলিশ প্রশাসনের কাছে যাবে।
আচ্ছা, ঘটনা হচ্ছে আপনাদের আহ, আপনারা তো বামপন্থী সমর্থিত বিষয়, তাহলে আহ, সরকার দিচ্ছে বলতে গেলে তো কে- তৃণমূলের।
আমরা বামপন্থী। আমাদের আমাদের যে সরকার আছে, আমাদের যে সরকার আছে বামপন্থী, সেই সরকার আমাদের কার্ড দিয়েছে।
এটা এটা বাম কেন্দ্র থেকে।
এটা কেন্দ্র থেকে কার্ড এসছে আমাদের। হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম এস কে মাইজুল।
আপনার ডেজিগনেশন? আপনার পদ কি আছে?
আমাদের
লোকাল পার্টি কমরেড।
কমরেড।
কমরেড।